All Quiet on the Western Front, Erich Maria Remarque, পর্ব নয়। মাথায় শত শত উকুন থাকলে তার মধ্যে থেকে একটা একটা করে ধরে এনে মারা অত্যন্ত ক্লান্তিকর কাজ। আমাদের জাদেন আর হাইওয়েস্টসের মাথায় রাজ্যের উকুন, শত শত নয়, হাজার হাজার। সবগুলো মারতে বসলে কয়েকদিন লেগে যেতে পারে। তাই একটা দারুণ বুদ্ধি বের করেছে জাদেন। মোমবাতি জ্বেলে আগুনের শিখার ওপরে তার দিয়ে কায়দা করে বুট পালিশের কৌটার মুখ বসিয়ে নিয়েছে গরম করার জন্য। তারপর একটা একটা করে উকুন ধরে গরম হয়ে ওঠা কৌটার মুখে ফেলছে একের পর এক। ওর মধ্যে পড়েই পট শব্দে পটল তুলছে উকুন। হাইওয়েস্টসও তাই করছে। হাইয়ের উকুনগুলো একটু বিশেষ ধরনের, প্রতিটার মাথায় লাল যোগচিহ্ন আছে। ওর ধারণা, ও যখন হসপিটালে সার্জনের সাথে কথা বলছিল তখন উকুনগুলো চড়াও হয়েছে। মুলার, একটা বুদ্ধি এসেছে আমার মাথায়। না গজানো গোফে তা দিয়ে বলল হাই। ওই কৌটায় জাদেনের মরা উকুনের যে পরিমাণ চর্বি জমেছে তাই দিয়ে তোর নতুন বুটজোড়া পালিশ করে চকচকে করে তুলতে পারবি তুই। বলে হা হা হাসিতে ফেটে পড়ল হাই, যেন দারুণ একটা কৌতুক বলে ফেলেছে। কিন্তু আজ মাথায় অন্য ভাবনা ঘুরছে বলে ওর হাসিতে যোগ দিতে পারলাম না আমরা। ভাবনাটা হলো গুজব বাস্তবে পরিণত হয়েছে শেষ পর্যন্ত। সেই স্টাফ কর্পোরাল হিমেলস্টস এসে পড়েছে। গতকাল তার বিখ্যাত কণ্ঠস্বর কানে এসেছে আমাদের। এখন এখানে তাকে কেন আসতে হয়েছে সে খবরও জানতে পেরেছি। বেটা আরও কয়েকজন রিক্রুটকে আমাদের মতো চষা ক্ষেতের কাদা ড্রিল করাতে গিয়ে ধরা খেয়েছে। বুঝতে পারেনি স্থানীয় ম্যাজিস্ট্রেটের ছেলে তার কার্যক্রমের দিকে নজর রাখছিল। ফল যা হওয়ার তাই হয়েছে। ট্রেনিং সেন্টার থেকে সোজা ফ্রন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে বেটাকে। এখানেও তার জন্য কিছু বিষয় অপেক্ষা করছে। জাদেন তিন ঘন্টা হিমেলস্টসকে কিভাবে কি বলবে তার রিহার্সেল দিচ্ছে। হাই নিজের বিরাট তালুতে কি দেখছে তা সেই জানে। থেকে থেকে আমাদের উদ্দেশ্যে চোখ টিপছে। ওদিকে ক্রপ আর মুলার মজা করছে। সম্ভবত পাইওনিয়ার কুক হাউস থেকে এক বাটি সেদ্ধ মটরশুঁটি জোগাড় করে এনেছে ক্রপ। এক কোনায় বসে মন দিয়ে খাচ্ছে সেগুলো। মুলার ক্ষুধার্তের মতো সেদিকে বারবার তাকালেও সংযত রেখেছে নিজেকে। আলবার্ট, যুদ্ধ থেমে গেলে তুই কি করবি? প্রশ্ন করল সে। যুদ্ধ কোনো দিন থামবে না, সোজাসাপটা সোজাসাপটা জবাব দিল ক্রপ। কিন্তু যদি থামে তখন? এসব ছেড়ে চলে যাব। তা তো যাবি, আমি বলছি তারপর কি করবি? তারপর মদ গিলব। বাজে বকিস না। মুলারের কণ্ঠে উষ্মা প্রকাশ পেল। আমি কিন্তু ঠাট্টা করছি না, সিরিয়াস। আমিও সিরিয়াস, এছাড়া আর কি বা করার থাকবে? কার্জিন্সকি নড়ে চড়ে বসল। মনে হলো আলোচনায় অংশ নিতে চাচ্ছে। চট করে ক্রপের বাটি থেকে এক মুঠো মটরশুঁটি তুলে নিল সে। আয়েশ করে চিবাতে চিবাতে বলল, তুমি হয়তো প্রথমে মাতাল হবে, কিন্তু তার পরপরই ট্রেনে করে বাড়ি ছুটবে মায়ের কাছে। যুদ্ধ শেষ মনে শান্তি। ম্যান। কথা অসমাপ্ত রেখে নিজের অয়েল ক্লথের পকেটে বুক হাতড়ে একটা পুরনো ছবি বের করে সবাইকে দেখালো কাট। এটা আমার মা। ওটা জায়গা মতো রাখতে রাখতে বলল, বাজ পড়া যুদ্ধ তোমার তো বাড়ি ফেরার টান বেশি থাকবেই। আমি বললাম, বউ ছেলে মেয়ে আছে। কাট মাথা ঝাঁকালো, ঠিক বলেছ। ওদের খাওয়া পড়ার ব্যবস্থা তো আমাকেই করতে হয়। আমরা হাসলাম। ওদের খাবারের অভাব হবে না কাট, তুমি তো যেভাবে হোক জোগাড় করবে। মুলার অতৃপ্তিতে ভুগছে, তাই শান্তিতে থাকতে পারছে না। ক্রপকে ছেড়ে হাইকে তার স্বপ্নের রাজ্য থেকে বের করে ছাড়ল সে। তুই যুদ্ধ থামলে কি করবি ক্রপ? আগে তোর পেছন দিকে কষে একটা লাথি মারবো, বললাম আমি। যুদ্ধ থামবে কিভাবে শুনি? গরুর লাদি পেট থেকে বের হয় কিভাবে? পাল্টা ঝাঁজ দেখালো সে। তারপর আবার হায়ের দিকে ফিরল, একই প্রশ্ন করলো আবার। যুদ্ধ যখন থামবে? পাল্টা প্রশ্ন করলো হাই, বিরক্ত। হ্যাঁ। তখন তো পৃথিবীতে মেয়ে মানুষ থাকবে না, তাই না? থাকবে না মানে হাজারবার থাকবে। তাহলে নাদুস নুদুস সুন্দরী দেখে একটা মেয়ে জোগাড় করবো, তারপর তাকে নিয়ে ঘরের দরজা বন্ধ করে স্প্রিংওয়ালা আসল ফেদার বেড বয়েজ। তারপর এক সপ্তাহ আর বলল না। কিন্তু খাবি কি? খাবার দাবার নিয়েই ঢুকবো। গরম করবি কিভাবে? চুলো বানিয়ে নেব। ল্যাট্রিনের কি হবে? পানি আর বালতি নিয়ে ঢুকবো। তারপর সাত দিন পর কি করবি? জবাব নেই বলে চুপ করে থাকলো সবাই। সত্যিই তো, তারপর কি ভেবে পেলাম না। সবাই চুপ করে থাকলো। বিষয়টা কল্পনা করতে ভালোই লাগলো। চামড়ার নিচে কেমন একটা অনুভূতি জাগে। মুলার সবার আগে নিজেকে ফিরে পেল। তারপর কি? আবার নীরবতা। তারপর হাই বলে উঠল, আমি যদি ননকম হতাম তাহলে প্রুশিয়ানদের সঙ্গে থেকে যেতাম চাকরির মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত। আমি বললাম, তোর মাথার একটা স্ক্রু ঢিলা হয়ে গেল নাকি? তুই কোনোদিন গর্ত খুঁড়েছিস? হাই বলল, একবার খুঁড়ে দেখিস। বুটটপের মধ্যে রাখা একটা চামচ বের করলো। তারপর ক্রপের মটরশুঁটি থেকে এক চামচ নিয়ে মুখে দিল। পরীক্ষা করার চেয়ে কঠিন কাজ নয় নিশ্চয়ই? আমি বললাম। হাই মুখ নাড়তে নাড়তে হাসলো। ওটা চলে দীর্ঘ সময় এবং তা থেকে বেরিয়ে আসার পথ নেই। কিন্তু বাড়িতে থাকতে পারে নিশ্চয়ই অনেক ভালো। তা বটে, বলে দিবাস্বপ্নে তলিয়ে গেল হাই। খোলা মাঠের দিকে যেমন তেমন একটা মাথা গোঁজার ছাউনি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরমের মধ্যে গাধার খাটুনি, বিনিময়ে যৎসামান্য পারিশ্রমিক, শ্রমিকের নোংরা পোশাক। শান্তির সময়ে আর্মিতে থাকার কোনো সমস্যা নেই, বলে চলল সে। রোজ নিয়মিত খাবার পাবে তুমি, না পেলে ঝগড়া করতে পারবে। তোমার একটা বেড থাকবে, প্রতি সপ্তাহে সত্যিকারের ভদ্রলোকের মতো নতুন আন্ডারওয়্যার পাবে। তুমি যদি নন কম ডিউটি পালন করো তোমার ভালো স্যুট থাকবে, সন্ধ্যায় তুমি মুক্ত মানুষের মতো পাবে যেতে পারবে। হাই তার ভাবনায় ডুবে থাকলো। তারপর চাকরির বয়স বারো বছর হয়ে গেলে তুমি পেনশন পাবে, গ্রামের পুলিশ অফিসার হয়ে যাবে, সারাদিন চক্কর মেরে বেড়াতে পারবে। বিষয়টা নিয়ে এর মধ্যেই মাথা ঘামাতে শুরু করে দিয়েছে সে। ভেবে দেখো সবাই কেমন খাতির যত্ন করবে তোমাকে। গ্রামের সবাই পুলিশ অফিসারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে চায়। এখানে এক পাইন্ট ড্রিঙ্ক, সেখানে এক ড্রাম। তুমি কোনো দিন ননকম হতে পারবে না। কাঠ বাধা দিল। হাই নীরবে বেদনা ভরা চোখে তার দিকে চেয়ে থাকলো, কিছু বলল না। তবে এখনো নিজের স্বপ্নে সে বিভোর। এসব তোমরা কি বোকার মতো প্রশ্ন করো, বলল হাই। নিজের শার্টটা মাথা দিয়ে গলালো, তারপর টিউনিকের বোতাম লাগালো।
তুমি কি করবে যুদ্ধের পর? জাদেনের দিকে ফিরল মুলার। হিমেলস্টোস যাতে আমার হাতগুলি বেরিয়ে যেতে না পারে সেই চেষ্টা করব। তার ভাব দেখে মনে হলো লোকটাকে খাঁচায় পুরে রাখতে পারলে খুশি হতো সে। রোজ সকালে বেত নিয়ে চড়াও হতো তার ওপর। ক্রপের দিকে ফিরল জাদেন। আমি তোমার জায়গায় হলে আগে চেষ্টা করতাম যাতে লেফটেন্যান্ট হতে পারি, তারপর গরম পানিতে পেছনটা সেদ্ধ না হওয়া পর্যন্ত ও ব্যাটাকে মনের সুখে পিষতাম। এবার ডেটারিংয়ের দিকে ফিরল মুলার। তোমার কি করার ইচ্ছে? ডেটারিং কম কথা বলে, এক পলক আকাশের দিকে তাকিয়ে বলল, আমি সোজা ফসল তোলার কাজে লেগে পড়ব। ধীর পায়ে নিজের কাজে চলে গেল সে। লোকটা দুশ্চিন্তায় আছে। খামারের যাবতীয় কৃষিকাজ তদারক করতে হয় তার স্ত্রীকে। একা বেচারি কতটুকু কি করতে পারছে কে জানে। তার উপর ওদের আরও দুটো ঘোড়া নিয়ে গেছে আর্মি। প্রতিদিন সে খবরের কাগজের পাতায় আতিপাতি করে খোঁজে তাদের ওল্ডেনবার্গের দিকে বৃষ্টি হয়েছে কিনা। এখনো খড় কেনা হয়ে ওঠেনি তাদের। হঠাৎ ক্লস্টারবার্গের আতঙ্ক। কর্পোরাল হিমেলস্টসের ওপর চোখ পড়ল আমাদের সবার। আমাদের দিকেই আসছে হনহন করে। জাদেনের চোখ মুখ লাল হয়ে উঠল। ঘাসের ওপর লম্বা হয়ে শুয়ে পড়ল সে। চাপা উত্তেজনায় চোখ বুজল। হিমেলস্টস দ্বিধায় পড়ে গেল। মন্থর হয়ে গেল তার হাঁটা। তারপর আবার মার্চ করে এগিয়ে আসছে। আমাদের কাউকে উঠে দাঁড়ানোর চেষ্টা করতে দেখা গেল না। কাঠ কৌতূহলী চোখে তাকালো তার দিকে। আমাদের সামনে এসে থামলো সে। আমরা কেউ কিছু বলছি না দেখে নিজেই বলে উঠল, ওয়েল। কয়েক মুহূর্ত নীরবে কাটলো। আমরা কেউ কিছু বলছি না তাই দেখে গাধা বনে গেল কর্পোরাল। কি করবে বুঝতে না পেরে ইতস্তত করছে। চেহারা দেখে বোঝা যায় আরেকবার নিজের ইচ্ছা মতো আমাদের প্যারেড করাতে পারলে খুশি হতো খুব। তবে মনে হলো এর মধ্যেই শিখে ফেলেছে ফ্রন্টলাইন কোনো প্যারেড গ্রাউন্ড নয়। তারপরও দাপট দেখানোর চেষ্টা ব্যর্থ হলো দেখে সবার বদলে এক নজরের দিকে মন দিল ক্রপের দিকে। ওয়েল, বলল সে, তুমিও এখানে? আপনার আগে থেকে আছি। ব্যাটার লাল গোঁফ নড়ে উঠল। আমাকে চিনতে পারোনি মনে হয় কি? জাদেন চোখ মেলে বলল, আমি অবশ্য পেরেছি। হিমেলস্টোস তার দিকে ফিরল। তোমার নাম জাদেন না? আপনি জানেন আপনি কি? পাল্টা প্রশ্ন করলো জাদেন। হিমেলস্টোস তাল হারিয়ে ফেলল। তোমার সঙ্গে আমার এত দোস্তি কবে হলো বলো দেখি? আমরা কখনো একসঙ্গে নর্দমায় শুয়েছি বলে তো মনে পড়ে না। মানুষটা বুঝতে পারছে না পরিস্থিতি কিভাবে সামাল দেবে। সে খোলামেলা শত্রুতা চায় না, আবার জেদ ছাড়তেও রাজি নয়। কারণ এর মধ্যেই তার ধারণা জন্মে গেছে যে এটা যুদ্ধক্ষেত্র, এখানে পিঠে গুলি খেতে হতে পারে। নর্দমার কথায় জাদেন রেগে গেল। বলল, নর্দমা তো আপনি একাই গড়াগড়ি খেতেন। হিমেলস্টোস ভেতরে ভেতরে টকবক করে ফুটতে লাগলো, কিন্তু জাদেন সেদিক থেকে তাকে পেছনে ফেলে দিল। তুমি নিজে কি জানতে ইচ্ছা করে না? আমি বলি, তুমি মন দিয়ে শোনো। তুমি একটা লোমোঠা নেড়ি কুকুর, লেজে উকুনওয়ালা। কি নামটা পছন্দ হয়েছে? চুপ করে আছো কেন? লজ্জা করছে? এখানে আমরা ছাড়া বাইরের কেউ নেই, লজ্জা কি? নেড়ি কুকুর নামটা মন্দ নয়, কি বলো? এত অপমানের পরও ব্যাটা চুপ করে থাকবে আমরা আশা করিনি। হলেও তাই। রাগে ফেটে পড়ল কর্পোরাল। কি বললি তুই?
আবর্জনা ঘাঁটা কাঠকয়লা চোর, আজ তোর। আমি তালার কারিগর ছিলাম। শান্ত কণ্ঠে ভুলটা ধরিয়ে দিল জাদেন। কাঠকয়লা কাঠকয়লা তুলতো আমাদের হাই। এবার হিমেলস্টসও ধৈর্য হারালো। কি বললি বেটা চোর নোংরা, উঠে দাঁড়া। সিনিয়র অফিসার যখন কথা বলবে তখন হিলের সঙ্গে হিল ঠেকিয়ে দাঁড়িয়ে থাকবে। Stand up. আর কিছু? বলল জাদেন। আমার কমান্ড মানবে কি না? প্যান্ট খুলবো? আমি তোমার কোর্ট মার্শালের ব্যবস্থা করবো, দাঁড়াও, বলে ঝড়ের বেগে ব্যারাকের দিকে চলে গেল হিমেলস্টস। লোকটাকে আড়দারি রুমের দিকে চলে যেতে দেখলাম আমরা। হাই আর জাদেন অট্ট হাসিতে ফেটে পড়ল। হাইয়ের বিকট হাসির কারণে তার চোয়ালের হাড় স্থানচ্যুত হয়ে গেল। অসহায়ের মতো হা করে থাকলো, মুখ বন্ধ হচ্ছে না। আলবার্ট ক্রপ মাঝারি ওজনের এক ঘুষিতে চোয়াল ঠিক করে দিল। কাট অস্বস্তিতে পড়ে গেছে মনে হলো। জাদেনকে বলল, ব্যাটা যদি সত্যি রিপোর্ট করে তাহলে বিপদে পড়তে হবে। তোমার মনে হয় করবে? জাদেন জিজ্ঞেস করলো। করতে পারে, বললাম আমি। কার্জিন্সকি বলল, ধরে নাও অন্তত পাঁচ দিনের হাজতবাস তো হবেই তোমার। জাদেনকে মোটেও উদ্বিগ্ন মনে হলো না। বলল, পাঁচ দিনের হাজত মানে পাঁচ দিনের বিশ্রাম, কম কথা নাকি? যদি জেলে পাঠিয়ে দেয়? মুলার বলল। অত সোজা জেলে পাঠানো? যুদ্ধ চলছে না? আমাদের মতো নিবেদিত সৈন্য কোথায় পাবে? ক্যাম্পের উদ্দেশ্যে পা বাড়ালাম আমরা।